বাবা, ই দেখছো, আমি আইম দেখে কি সুন্দর করে রঙাইছে। ও ভাষায় তো পরিবর্তন করছে। আমি একবার বাইক হেরা সরাই দিরেটারে ভাষাটা পরিবর্তন করবাম। আমি জায়গায় আইছি, দেখছি বাঙ্গা দুঙ্গা, এই মনে কর ঠিক মুখ করে আলছে। আচ্ছা যাই। How in London, get up.
আরে ভাই, কি আনতে গেল পড়তে পাগলা ছাগলা নাকি?
কে কি হলো তোর? এটা তুই জানাস না আমি লন্ডন আইছি?
লন্ডন?
হয়, এটা লন্ডন। কি লেখা?
আরে ভাই, এটা আমরা সুইমিং পুল প্রাক প্রাক মানে এটার ম্যানেজার আমি।
তুই ম্যানেজার? তে বাড়ি দিছস কে?
হ।
হায় আল্লাহ, আমার টমটম, আমার বড়িয়া, আমি কই, আমি কই, আমি লন্ডন। ইস মশা আন্ডান যে পানি হয়েছে এলিকে বোধ আয় পড়ছে। গেলাম গা, এই যাবা এই পানির দেশ থাকিয়া আর আমার বইটা আমার লাগতো না। আমারে ক বইটা আমার কি বেচাইতে জীবন আমার, এই নরে থাকবাম ভুলেও না। গেলাম গা London. How to is funny funny to you are doing London কইছে আমার 3 দিনে ভিতরে ইংরেজি গাইবো। যাই আমি।
এই কেলারিটা বাইক দে না। এই কিরে বাইক না, কিরে বাইক না, কই যাও অবেলা কইরা?
এই How to is funny funny ইধার সে নেহি তাকেগা যায়েগা।
কই যাইবা অবেলা কইরা? খায় আর কাম পাইছ না।
এই যে লন্ডন যাইম,
এ সোনার সান টিকলি কি ফিনছ? এ করি ফিনছ?
দেখছো তাও তো বুঝে না।
এ শোন কলা এ বাবা রে শৈল না তে।
না না না, হেডে কই না, মানে আমি কইতাছি লন্ডন যাই, লন্ডন যাই রে তোমরা তো মূর্খ সুর্খ মানুষ, মূর্খ তো ইকছ মারাডা মানছে রে, হেডে তো আর ইকছ না।
হ্যাঁ, এই যে এই সূর্য ডুবতে পারছে।
কমন সেন্স ছাড়া বইতে কমন সেন্স নাই।
করে কি শয়তান, মুখটা করছে
অন হন, অত জবডি বানাইছো আমার না দেখতো আও।
তাই বা?
কার কার
আরে তুমি কি দহ না চোখা না দেখছ?
না না না, গোয়িং টু কার মে जाएगा। How to is car car
কারা
না is car
London খাওয়াইব যেতালে বাপ ধরছ না, কারা হেন খাওয়াইব না তোমারে।
তাও তো বুঝে না। মাংনা কই তুন্ডার এই যে ফেডা যেতা নিগো মাথা ততা নিগো টুটিটা তো বাতেই দিলাম
এই যে হেন নাও আছে, নাও আছে রাঙ্গামাটি বান্ধব থেকে মিনা বাজার পর্যন্ত গুদারা মারো গা, কামে লাগবো। যেতালে বাপ ধরছ শয়তান না বাপ।
না। ইয়াও যাই আমি লন্ডন যাই আম। How to is car এ হয় জায়গা
আচ্ছা গাড়ি এটা কো জায়গা যাইতাম না কে লিগায়, যাইতাম না কে লিগায়।
লেখে
গাড়ি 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 নিজে এমনি, গাড়ি নিজে এমনি।
হ্যালো।
ওর বেটা
ইস, লন্ডন যাওয়ার আলাদাই মজা। How to many flight flight.
Hello কেছে না জাহাজের বড় বাপ আমি।
ও তো then না কে তে না না বেশি then হইতেছে। How to many flight.
এই তুমি কি হেলিকপ্টার পাইছো এটা?
না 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 মামা, না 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 না, রাইট রাইট is হেল্প মি.
এইটা নামা নামা, এই নামা নামা নামা,
না না মামা মামা, হেল্প মি হেল্প মি, ইসরি হেল্প মি মামা, হেল্প মি।
হেল্প মি দরকার নাই, নামো। ইংরাজি মারতেছে না শয়তানের বাচ্চা করতে এসে। হ্যাঁ করতে আইছে।
আচ্ছা মামা, কিছু ভাষা জানো না? দুটো কর্জা দেও।
এসে জানেন না, কিছু বাসা জানো না।
হেল্প মি, তোমার তো ভাড়া দেগা। না না মামা, হেল্প মি।
এই হ্যাঁ হারাম কুডা করতেছ হ্যাঁ আমি।
লন্ডন যায় যে বাসায় বাম হ্যাঁ উপকার হইব। না না, নো নো হেল্প মি। বেড়া তো ভালাই হচ্ছে, বেটার কান ধরতে ওটা লাভ হয়েছে। এই যে একটা টম টম একটু দূর বাইরে যাই। ও ভাই, ভাই লন্ডন যাবেন?
কি কইতা, টমটম দা আবার লন্ডন যাইতো?
টমটম দা না, হাউটিনি ব্যাক কল। আমি টমটম দা না আটটাও যাই, মাঝে মাঝে স্বপ্নেও যাই।
হ, you this is ছাগল। ও আচ্ছা বুঝছি, আচ্ছা উড়ুন আমি লয়ে যাম। ওহো, মাত্র 2.5 ঘন্টা হইলো, আমি একটা খেপ মারে থইলাম। হ্যাঁ, মাত্র 32 সেকেন্ড লাগবো। আমি উড়ুন গাড়ি আমি লয়ে যাই।
হ যাই তার যাবেন যাই, স্বপ্ন ভুল করুন না যাই।
হ
What you গুসুল গুসুল ভাই, এনে টমটম গুসুল করুন যেত না। না এই কথা যে কইছে আবার খারাপ পাই না যায়। আমি যে মাঝে মাঝে যাই ইন গুসুল করে করে যাই, আনে এটা আছে নাকি এটা তো আমি কইবার পারলাম না ঠিক।
হ, গোসলের ব্যবস্থা তো আছে, কিন্তু ওরা উড়ুন লাগে, আনের ওরা উঠতে গোসল লাগবো।
ইন্টারেস্টিং ফিল অস্ট্রেলিয়া, ইস থুকু মুকু এই লন্ডন মন্ডন।
এই যে ভাই আয় উঠছি লন্ডন। নামে উড়ুন আল্লাহ।
ইস মশা আন্ডান যে পানি হয়েছে এলিকে বোধ আয় পড়ছে, যাক ভালাই হয়েছে। এ ভাই এটা কি আও লন্ডনের গেট?
হ হ এটাই।
ও আমি জায়গায় আইছি দেখছি বাঙ্গা দুঙ্গা, এই মনে কর ঠিক মুখ করে আলছে। আচ্ছা যাই। বাবা ই দেখছো আমি আইম দেখে কি সুন্দর করে রং গাইছে। ও বাসায় তো পরিবর্তন করছে। আমি একবার বাইক হেরা সরাই দিরেটারে বাসাটা পরিবর্তন করবাম। বেবাক সময় ঘুরলাম, কোনো একটা খুঁজে পাইতেছি না। হ্যাঁ এটা দিয়ে এবার সাইনবোর্ড। হাই রে, আমি তো ইংরেজি ভালো করে জানি না ব্যাখ্যানি ওখানে কিবা কই। আচ্ছা মনের ভিতর তো একটা তাওত কইরা বার কইরা ইংরেজিটা পড়া লাই। ইংরেজি তো টুটু জানি। সুইকু ইন পাহাড় এন এবার হেনি জানি কি লেখছে। ও জুলা এন গরু পানি মানি, এটা মানে আন্ডা শহরে লেগে লেখছে। এ এক লাইন রয়েছে, এটা কিবা কই ইন, এটা আমি কিবা পড়ি।
এই কেলা রে, তুই না গেলে গেছিস চুরি করবার?
গেট আপ তো তুই কেলা
দাও আল্লাহ কেলা বালা বালা খাবার চুরি করে চশমা মিন্দালিস আবার।
কিসে তোর
তুই চুরি করবার কেন?
কে তোর কিলো হাউটিন ইন লন্ডন গেট আপ।
আরে ভাই কি আনতে গেল পড়তে পাগলা ছাগলা নাকি?
কে কিলো তোর এটা তুই দাস আমি লন্ডন আইছি।
লন্ডন?
হয় এটা লন্ডন। কি লেখা?
আরে ভাই এটা আমরা সুইমিং পুল প্রাক প্রাক মানে এটার ম্যানেজার আমি।
তুই ম্যানেজার তে বাড়ি দিছস কিয়া?
হ
হাই আল্লাহ, কি কোন ভাই, সত্যি সত্যি?
আরে ভাই আনের মিছা দিতেছেন তো হরুন পুলিশ এনাল দিব 5000 দূর করতে পারি।
হাই আল্লাহ, ইস আমার ইংরেজি কো, আমার বইটা। হাই আল্লাহ, আমার টমটম, আমার বইটা, আমি কই, আমি কই, আমি লন্ডন।